নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালোই আছো, আমিও ভালো আছি। তাই তোমাদেরকে একটা নিত্য নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। গাইস, আজকের দিনটা আমার ভালো লাগছে না, কেন জানি না। সকাল থেকে প্রচুর ভীষণ পরিমাণে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তা তো আমি তো ভিডিও বানাই, আমার যত যাই হোক কেন, যতই অসুবিধা হোক আমি ভিডিও করব, এটা তো তোমরা জানো। আর এটা আমি ন্যাচারাল করে এসেছি, তো আমি এই অভ্যাসটাকে কাটাতে পারছি না। মানে কি বলবো আর তোমাদের, তাও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো কি কি করছি একটু দেখে নাও।
দেখে দেখো টমাটো পেস্ট করে নিয়েছি, টমাটো, আদা, পেঁয়াজ, আর এখানে পেঁপে আছে। আর এখানে দেখো
দেখলে তো গাইস, আমি এখানে পেঁপে ভর্তা করব, তার জন্য পেঁপে কুটে রেখেছি, আর মশলাটা করব, মশলা করে রেখেছি সাইডে, তো তোমরা দেখলে। তাও এই রান্নাটা কুঁদলি আলু ভাজাটা কমপ্লিট হলে তারপর অন্য অন্য রান্নাগুলো করব। তাই তোমাদের হয়তো রোজ রোজ ভালো লাগে না, কী করবো বলো, আমি তো আর বাড়ির বউ, সব সময় আর বাড়ির থেকে বেরোনো যায় না। তাই আমি বাড়িতে বসে যেইটুকু পারি সেইটুকু তোমাদের, যেইটুকু কাজ করি সব সময় সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ারই করি বন্ধুরা। প্লিজ তোমরা পাশে থেকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, তাহলে আমি আর একটু এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কোনো দিন এগিয়ে যেতে পারা যাবে না। আর সবাই ইউটিউব বন্ধুদের বলবো, আমার বাড়িতে সকাল সকাল চলে এসো তোমরা সবাই। আমি কুঁদলি আলু ভাজা করছি, তারপরে আর কি কি রান্না করব তোমরাও দেখতে পাবে, খেতে চলে এসো আমার বাড়িতে। এখন বর্তমানে পেঁপে ভর্তা করব আর কুঁদলি আলু ভাজছি, তোমরা তো দেখেই বুঝতে পেরে গেছো। আর যারা যারা খেতে ইচ্ছুক আমার বাড়িতে চলে আসবে কিন্তু বন্ধুরা, আমি কিন্তু সবাইকে নিমন্ত্রণ দিয়ে দিলাম, দাওয়াত দিয়ে দিলাম, ঠিক আছে, চলে এসো। দেখলে বন্ধুরা, ওরা আমার রান্না কমপ্লিট। এখনকার মতো টাটা, বাই বাই।
দেখো আমার কমপ্লিট কুঁদরি আলু ভাজা।